Good morning Malda, এটা আমার দ্বিতীয় দিন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কারেন্টটা নেই, তো একটু বাইরে বেরিয়ে মন্দিরের কাছে চলে এলাম। দেখলাম জেঠিমা এখানে ঝাড় দিচ্ছে, মন্দির পরিষ্কার করছে। কালকে এখানেই কত আনন্দ, কত উৎসব হচ্ছিল, কত মানুষ, কত চিৎকার চেঁচামেচি, কত আনন্দ, কত হাসি ঠাট্টা, কত গান বাজনা। আজকে সব স্তব্ধ, যে যার বাড়ি চলে যাওয়ার দিন আজকে। তো ওই স্টেজটাতেই বাবা, জেঠু আরও অনেকে ঘুমিয়েছিল। ঘুম তো না, আনন্দ করে করেই সারাটা রাত কেটে গেছে সবার। আর একটা দিন, তারপর কালকেই চলে যাব বাড়িতে, ভালো লাগছে না। তারপর বাড়িতে এলাম, দেখলাম এখানে এরা উঠেও গেছে সবাই। সকালে টিফিন করে নেওয়ার টাইম এটা, সবাই টিফিন টিফিন করে নিচ্ছে যে যার মতো। কারোর ঘুমও ভাঙছে না, কারণ রাতে ঠিকঠাক ঘুম হয়নি কারোরই। আর এখানে আমার হাজব্যান্ড ওই বাচ্চা দুটোর সাথে খেলছে, মানে আমার ছেলে আছে আর ওদিকে ভুটু মামার মেয়ে আছে। খাওয়া দাওয়া করে নিয়ে ভেবেছিলাম একটু নদীর দিক থেকে ঘুরে আসবো, কিন্তু পসিবল হয়নি, কারণ এত রোদ, বাইরে তাকানো যাচ্ছিল না। এদিকে এদিকে দুপুরের রান্নার তোড়জোড় চলছে। সকালে হয়েছিল ঘুগনি আর মুড়ি সবার টিফিন, আর মিষ্টি ছিল, দই ছিল। এটা দুপুরের রান্না তোড়জোড় চলছে। দিদি এখানে রান্না বসিয়েও দিয়েছে। সবার খাওয়া দাওয়া চলছে। আর এদিকে আমার ছেলে ওর দিদি দাদাদের সাথে খেলাধুলা করেই যাচ্ছে। ও এখানে বেশ মজে গেছে, ওর খুব ভালো লেগেছে এখানে। আর পুকু মানে আমার দাদার মেয়ের সাথে তো সারাদিনই যেখানেই যাচ্ছে সেখানেই ওরা দুজন একসাথেই যাচ্ছে। এখানে আমরাও আড্ডা দিয়েছি প্রচুর।
সবাই হাই কর।
আজকের দিনটার কোনো কাজ নেই, খালি সারাদিন আড্ডা আর হাসাহাসি করা।
না মিঠুদি যাবে না।
দুপুরবেলা এখানেও আড্ডা দিতে বসা হয়েছিল।
শোন, সব ফেসবুকে ছেড়ে দিবি, যেমন আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, কোনো ক্যামেরা করতে পারছি না। সব দিবি, আমি হোয়াটসঅ্যাপে দিবি বা ইনস্টাগ্রামে দিবি, ওখানে লোড করবো।
মিঠু দি যাবে না, মানে এখন এবারে আমি কলকাতায় গেলে মিঠুদিকে নিয়েই এত গল্প আছে যে আমি বলে বলে শেষ করতে পারবো না।
ফেসবুকে ছাড়িস না।
তোমার একটু মুখটা দেখি মিঠুদি, মুখটা ঘোরাও।
দিদিরা এত সুন্দরী কিনা সিম্পলও ভালো লাগে দেখতে।
হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা। এটা
একদম।
আমার ছেলে আগে তুলেছে। এ কি এনেছিস অত দোকান থেকে? কই দেখি বৌদির আইসক্রিম কোথায়?
হ্যাঁ ছাড়বো। মিঠুদি ফ্যানটা চালাও রে।
এই সবটা দেখিয়ে তারপরে নিয়ে যাবি।
হ্যাঁ, না সবার সব পোল খুলে দেবো আমি। কয়টা মিলন দেখা কি খাচ্ছিস মাখন। হ্যাঁ চন্দন দা, আরে কাগজটা খেয়ে তুই ওসব কিনেছিস কেন দাদু থেকে? আর রিঙ্কুদি দেখাবি তো।
তারপর একটা আইসক্রিমের গাড়ি এসেছিলো, চলছিল একটু আইসক্রিম পার্টি আর একটু আনন্দ। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম নদী দেখতে যাব বলে, কিন্তু আড্ডা মারতে মারতে এতটাই বেলা হয়ে গেছিলো যে নদী অবধি আসতে আসতে আলো পড়ে গেছে, সন্ধ্যের কাছাকাছি হয়ে এসছে। তো সন্ধ্যের মুখেই নদীর রূপটা এত সুন্দর ছিল, এত মনোমোহিনীর রূপ বলার মতো নয়।
আর একটা শুকতারা কিরকম
খুবই ভালো লাগছিল, আরও কিছুক্ষণ থাকতে ইচ্ছা করছিল, কিন্তু সন্ধে হয়ে গেছে বলে আর বেশিক্ষণ আমি থাকছিলাম না, যেহেতু আমার ছেলে সঙ্গে ছিল। অনেক দিন পর নদীটা দেখেও খুব ভালো লাগছিল। বাড়ির একদম কাছেই নদী, কিন্তু একদিনের জন্য এসছি আর অতটা সময় করে আসা যায়নি। দুপুরবেলা ভেবেছিলাম একবার যে আসবো, কিন্তু প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম এখানে, যার জন্য আসতে পারিনি।
এলে ওখানটা বেলা বিলি এলে ওখানটা বসে।
তারপর ওখান থেকে বেরিয়ে একটু কেনাকাটা করছিলাম এদিক ওদিক।
কত শাড়ি এখানে। কি আমার সব পছন্দ হচ্ছে। আমি তখন দেখে গেছি, আমার সব পছন্দ হয়েছে।
তারপর শাড়ি দেখার পর, শাড়ি নেওয়ার পর আমি জেঠিমার জন্য নিয়েছিলাম, জেঠিমা আমাকে শাড়ি দিয়েছিল দুটো। নেওয়ার পর এখানে দাদাদের জামা কাপড় দেখা, দোকানটায় প্রচুর কালেকশান, একদম ভালুকা স্ট্যান্ডের ওপরই দোকানটা।
হচ্ছে। আজকে মিঠুদির কুর্তি।
মিঠুদের ওই লালটা দে না, লালটা। মিঠুদি ওই লালটা নিবে।
এই যে লালটা।
কাকিমা কি পায়জামা নিবে? কাকিমা, কাকিমা,
ও মা, এই ও
কাকিমা পায়জামা আনাবো নাকি প্যান্ট আনাবো নাকি বন্ধ করবো?
পায়জামা, পায়জামা তো। ও মিঠু দিস, মুখটা দেখাও। তুমি তুমি কুর্তিটা সামনে এরকম ধরে একটু দাঁড়াও ভিডিওটা। হ্যাঁ তাহলে কুর্তিটা পরো।
সারাদিন হাসছে সবাই কর।
আরে কালকে চলে যাবে না জেলা বলছে যখন বাড়ি ফিরছে।
তারপর দোকান থেকে বেরিয়ে জেঠুর বাড়ি চলে এসেছিলাম। আমার জেঠুর বাড়ি একদম স্ট্যান্ডের উপরই। তো তারপর এখানেও প্রচুর হাসি ঠাট্টা হচ্ছিলো। এখানে আমরা অনেকক্ষণ অনেক রাত করে ফেলেছিলাম বাড়ি ফিরতে ফিরতে। এখান থেকে কিছুক্ষণ কাটিয়ে রাত করে রাত এখন 12:30 একটা, আর আমরা সবাই হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। আমার হাজব্যান্ড দাদার ছেলে আর বাচ্চাগুলোকে নিয়ে সবাইকে নিয়ে গাড়িতে করে চলে এসেছে। তো আর আমরা সবাই মিলে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম। আর দেখতে দেখতে চলেও এলাম বাড়ি। মন্দিরটা দেখলেই বোঝা যায় বাড়ির কাছে চলে এসেছি। আর জাস্ট এই রাতটা, তারপর কাল সকালেই বাড়ি চলে যাব। ভাবতেও পারছি না, কারণ ভাবলেই খারাপ লাগছে। বাড়ি এসে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কিন্তু ঘুমানোর ইচ্ছা কারোরই ছিল না। এখানে আমার ছেলেও খেলা করছিল আমার দাদার ছেলের সাথে, খুব মজা করছিল এরা এখানে। কাল সকাল হতেই যে যার বাড়ি চলে যাবে, আমরাও বেরিয়ে যাব, দাদারাও চলে যাবে, রিঙ্কুদি মিঠুদি সবাই চলে যাবে কালকে।
এবার নে, এবার নে।
কাল বাড়ি পুরো ফাঁকা। জানি না জেঠিমা কী করে কাটাবে পরের 2-3টে দিন।
উঠে যাবো। হ্যাঁ, এরকম তুললে খেলছি খুব। মিলন।
ছেলেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা খেলছে এখন, আর ঘুমিয়ে পড়বো এবার।
এই
পরের দিন সকাল, ছেলে তো কিছুতেই বাড়ি যেতে চাইছে না,
একবার খোলাখুলি করে নি।
গলামে
কিছুতেই ও বাড়ি যাবে না, ও এখনও খেলবে। আমার দাদার ছেলেরও মনটা খারাপ, কি ওরা বুঝছে আমি জানি না, কিন্তু তাও ওদের মন খুব খারাপ। আমার ছেলেকে তো কোনোভাবেই টেনে নিয়ে যাওয়া যাচ্ছিল না। এই একটা দেড়টা দিনের মধ্যেই আমার ছেলেও যে এতটা জমে গিয়েছে এখানে, এতটা আপন করে নিয়েছে এদেরকে। যা হোক, গাড়ি বেরিয়ে গেছে, দাদার গাড়ি এটা, তাই এই গাড়ি করেই সামসি যাব।
এগুলো সব ভিডিওতে থাকবে।
11টার ট্রেন আমাদের। আর দেখো গ্রামের প্রায় অর্ধেক মানুষ এসছে আমাদেরকে ছাড়তে। সকালবেলা দাদা বৌদি বেরিয়ে গেছে, মিঠুদিও সকালে বেরিয়ে গেছে, রিঙ্কুদি খালি আছে, আর আমরা এই আছি, এই বেরিয়ে যাচ্ছি।
নাও, এই যে দাদাকে একটু জড়িয়ে ধরো, একটু চুমু খেয়ে দাও। দিদি, দিদি ভাইকে একটু আদর করে দাও। দিদি ভাইকে, দিদি ভাই কত আদর করলো তোমাকে।
গ্রামের এটাই আনন্দ, দেখো সবাই এসছে আমাদেরকে ছাড়তে, আমাদেরকে দেখতে। তো অনেকটা স্মৃতি নিয়ে ফিরে যাচ্ছি। আর এখানে মন্দিরের প্যান্ডেল, বাঁশ এগুলো খোলা হয়েছিল সকালেই, সেগুলোও নিতে এসছে ওখানকার লোকেরা। ওরাও চলে যাচ্ছে আর আমরাও বেরিয়ে যাচ্ছি। আবার একটা বছরের অপেক্ষা।
সবাইকে একসাথে টাটা।
সবার চোখে জল, জানি না আবার কবে আসবো। তো যা হোক, তারপর সামসি স্টেশনে চলে এসেছি। পুকু এসেছিল আমাদেরকে ছাড়তে, আমার দাদার মেয়ে। তারপর ট্রেনও চলে এসছে। সময়গুলো যেন কি তাড়াতাড়ি চলে যাচ্ছে। এখন ভিডিওটায় ভয়েস দিতে দিতে আমারও খানিকটা চোখের কোণ জলে ভরে যাচ্ছে, মনটা অনেকটা বেশি ভারী। অনেক বছর পর নিজের মানুষদেরকে কাছে পেয়েছিলাম একদিনের জন্য। খুব মজা করেছি, খুব মজা করেছি, কিন্তু নিজের জায়গায় তো ফিরতে হবেই, নিজের কাজে, নিজের জায়গায়, নিজের বাড়িতে তো ফিরতে হবেই। আর এই মহারাজ তো নিজের তালেই থাকে, জেঠুদের সাথে, জেঠু জেঠিমার সাথে যখন পারছে যাচ্ছে, আর এত এত জিনিসগুলো কিনে নিয়ে চলে আসছে।
নাও এটা কেটে নাও। পারছো না কাটতে? এতগুলো কেন নিয়েছিলে তুমি দাদু থেকে?
বেরোনোর আগেও কখন গিয়েছিল আমি জানি না জেঠুর সঙ্গে, তো এইগুলো নাকি কিনে কিনে নিয়ে এসছে ট্রেনে খাবে বলে।
আর এই দাদুকে দাও। আরে তুমি দাও আগে, তারপর বেলুনটা নেবে।
বেলুন, বেলুন, এই তো। ইয়ে, এই খুব মজা পেয়েছি।
ভালো করে খেতে হবে, ঘুরবে, খাবে দাবে, মন্দিরে দেখবে, মন্দির জল দিবে, ঝাড় দিবে।
মালদা স্টেশনে এসেছিল ভুটু মামা
আর এটা
এ আর একটা দিদিভাই কোথায়?
আমাদেরকে আমসত্ত্ব দিতে।
ও দিদি ভাই নাই, দিদি ভাই বাড়িতে আছে।
মালদার আমসত্ত্ব খুব বিখ্যাত, তো ওই আমসত্ত্ব নিয়ে এসেছিলাম কিছু আমরা।
এই জলগুলো নিয়ে এসো কেন?
মামা এসেছিল আমসত্ত্বটা দিতে
হ্যাঁ, ওর পছন্দের জিনিস
তোমার পছন্দ না, ওই জন্য আমি নিয়ে এসেছি।
আমাদেরকে। যতক্ষণ মালদা স্টেশনে ট্রেনটা দাঁড়িয়েছিল
ঠিক আছে।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে দাদু।
ততক্ষণ আমরা একটু মামার সাথে আড্ডা মারছিলাম।
হ্যাঁ, আমি তো এই পার্সেল গেট দিই।
পার্সোনাল দিয়ে আমি ওই গেট দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, পার্সেল বলছি, RMS না সরি, এটা তো পার্সেল গেট, কেন আমার তো গাড়ি এখানে রাখতে সুবিধা হয়তো।
হ্যাঁ।
এই যে রাখো, এই যে ওই ফুচকার জন্য চিপস আর ইয়ে, এটার জন্য।
জীবন চলে নিজের গতিতে, সে কারোর জন্যই থামে না, কোনো আনন্দে ঘন মুহূর্তের জন্যও থেমে থাকে না, দুঃখর জন্যও থেমে থাকে না। তো অনেকটা স্মৃতি, এক বুক স্মৃতি সঙ্গে করে নিয়ে ফিরছি। এই যে ফারাক্কা, যাওয়ার সময় যতটা ভালো লাগছিল, ফেরার সময় কেন জানি না অতটাও ভালো লাগছে না। আসল কথা আমার মনটা একদম ভালো লাগছিল না।
কিন্তু না মেনে তো উপায় নেই। এই নদীর স্রোতের মতোই জীবন চলে আমাদের, কখনো থেমে থাকে না। ছেলের স্কুল, বরের অফিস, আমারও প্রচুর কাজ আছে যেগুলো আমাকে মেটাতে তো ফিরতেই হবে। আবার আসবো, এই কথা দিয়ে যাচ্ছি সবাইকে। জানি না কবে, কিন্তু শিওর আসবো। মাধবেরও জানি না, মাধব কিরম চুপচাপ ছিল, মনটা হয়তো ভালো লাগছিল না ওরও। ওর নিজের জায়গা নয়, কিন্তু তাও ও বেশ আনন্দ করেছে এই কটা দিন। প্রথমবার এসছে, কিন্তু ও ভীষণ আনন্দ করেছে। ফেরার সময় বাবাও ছিল আমাদের সাথে, একসাথেই টিকিট করা হয়েছিল ফেরার টিকিটটা। বাবারও মনটা ভীষণ খারাপ ছিল। বাবা ওখানে যেতে খুব ভালোবাসে, কিন্তু কি করবে, উপায় তো নেই থাকার, চাকরি তো এখানেই। তো নদীতে কিন্তু প্রচুর জল বেড়েছে যেহেতু বর্ষা, আর আমরা সবাই জানি ফারাক্কা ড্যাম থেকে জল ছেড়েছে অনেকটা। আর আমরা যখন আসছিলাম তখনও কয়েকটা গেট খোলা ছিল, যার জন্য জলের লেভেলটা কিন্তু অনেকটাই উঁচু ছিল কিছু কিছু জায়গায়। ট্রেনে আসতে আসতেই মনে মনে সেই গল্পগুলোকে আওড়াচ্ছিলাম, সেই হাসির মুহূর্তগুলোকে মনে করছিলাম, যেগুলো খুব ভালো লাগছিল মনে করতে। যতবারই মালদা থেকে ফিরি, ছোটোবেলা থেকে যতবার ফিরেছি, জেঠিমা প্রচুর খাবার দাবার সঙ্গে দেয় খাওয়ার জন্য ট্রেনে। এবারে বৌদি আর দিদি, রিঙ্কুদি আর আমার ছোট বৌদি পরোটা, আলু ভাজা এগুলো রান্না করে দিয়েছিল। প্রচুর ছিল, আমরা খেয়ে শেষ করতে পারিনি। তারপর বিজয় কাকু এনেছিল অনেক মুড়ি, বিস্কুট, ঝুরি ভাজা, এগুলোও একবার মাখিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়েছে। খেয়ে দিয়ে সবাই একটু ঘুমিয়ে নিয়েছিল। তারপর মোটামুটি কাছাকাছি চলেই এসেছি। ট্রেনটা 1 ঘন্টা মতো লেট ছিল, যদিও পরে মেকআপ হয়ে গেছিলো।
মেঘটা দেখ কিরকম হয়ে গেছে, দেখ কোথায় কালো দিকে মেঘটা
ঠিক আছে,
কিরকম আগুন জ্বলছে দেখ।
যতই হাসি ঠাট্টা করি, মন কিন্তু পড়েছিল ওখানেই।
ঠিক আছে, এবার দেখ এই এলাকায় নদীতে আগুন লেগেছে, বুঝেছিস?
কিন্তু আমরা তো রোজগার ডিউটিতে বাঁধা। এমনি গ্রাম আমার ভীষণ ভালো লাগে, যে কোনো গ্রাম্য পরিবেশ আমার ভীষণ ভালো লাগে।
মেঘে মেঘের
তাই জন্য মালদাও আমার ছোট থেকে ভীষণ ভালো লাগতো।
অনেক স্পিড রয়েছে, অনেক জোরে গেলে তারপর স্টেশন চলে আসে।
আর এরা তো যেখানে যায় সেখানেই লেগে পড়ে বাপ বেটা, মারপিট করতে, এ ওর ঘাড়ে উঠতে, ইয়ার্কি করতে, এরা সব সময় খুনসুটিতে ব্যস্ত।
তাই তাই তুলে নিন।
কিছু করে নেই তো, ওটা দেখলাম না।
হ্যাঁ বুঝো, হ্যাঁ বুঝো, কম্বলটা বাড়ি নিয়ে যাবো, নিয়ে।
আর তারপর স্টেশন এসেও গেছে, নেমেও গেছি আমরা সবাই। আর আমার ছেলে ওই যে ব্যাগ নিয়ে যাচ্ছে, ওটা আমার বাবার ব্যাগ, আর আমার ছেলে নিয়ে যাচ্ছে টেনে টেনে। ওর ট্রলি টানতে খুব ভালো লাগে। আমরা এর আগে পুরী গিয়েছিলাম যখন, তখন একটা ট্রলি ছিল আমাদের সাথে, সেই ট্রলিটাও ও সঙ্গে করেই নিয়ে গিয়েছিল। তারপর এখান থেকে ট্যাক্সি বুক করেছিলাম আমরা, করে নিয়ে আর একেবারে ডাইরেক্ট সোনারপুর। বাবা গড়িয়ায় নেমে গিয়েছিল আর আমরা ডাইরেক্ট সোনারপুর। যতই বলি ফিরবো না ফিরবো না, ইচ্ছা করছে না, কিন্তু শহর কলকাতা এমনই একটা শহর যেখানে তোমাকে ফিরতেই হবে। তারপর ফেরার সময় আমাদের কলকাতার অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে বাড়ি ফিরছিলাম।
প্লেনটা যাচ্ছে দেখ।
জানি কলকাতা আর সেই আগের জায়গায় নেই, এখন কলকাতা বিচার চায়, আমরাও চাই বিচার হোক, কিন্তু কলকাতা সবসময়ই আমাদের প্রাণে ছিল, মনে ছিল, আজীবন থাকবে। আজকে আর বেশি বাড়াবো না ব্লগটা, এই অবধি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সতর্ক থেকো।
দেখ কত বড় বড় বিল্ডিং দেখছিস?
যে যেখানেই আছো তারা সবাই সতর্ক থেকো, সাবধান থেকো। সবাইকে গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করতে পারো, আর যদি ভালো না লাগে তাও দেখো। Okay, tata, bye.